গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো বিকাল বাজে এখন সাড়ে ছটার মতো। তো মেয়ে এখন স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলাম। তো মেয়ে যে দেখো স্কুল থেকে বইয়ের ব্যাগ মানে এখন পরিষ্কার করে দিচ্ছি আমি, বইয়ের ব্যাগগুলো বের করে দিচ্ছি, টিফিন বক্সগুলো বের করে দিচ্ছি। তো এখন হচ্ছে ও পড়তে যাবে, তো রেডি ফেডি হয়ে গেছে মোটামুটি, স্নান ফান করা হয়ে গেছে। আমি এখন বইগুলো চেক করে নিচ্ছি, কারণ কিছু কিছু বই আবার রেখে দিয়ে চলে আসে। এই যে এখন রেডি হচ্ছে আবার পড়তে যাবে বলে। তো রেডি হয়ে গেলেই তারপরে হচ্ছে তোমার আমি ওকে পড়তে দিয়ে আসবো। তো দেখো না তালিবালি করছে, এটা করছে ওটা করছে, তোর বাবা খুব রেগে গেছে। তো এই জামা পরবো না, ওই জামা পরবো না, এটা করবো না, ওটা করবো না, এই করতে করতে ওর বাবা এক সময় খুব রেগে যায় ওর উপরে। আজকে না মানে প্রচণ্ড পরিমাণ রেগে গেছিলো, মার খেতে খেতে বেঁচেছে। তো যাই হোক, তোমরা দেখতেই পারবে ভিডিওতে। দেখো একবার চলে গেল, চশমা মুছে আবার চলে এসছে। তো এই দেখো চশমা আবার মুছতে গেছে, মানে এই করে যাচ্ছে। লাস্টে ওর বাবা এত পরিমাণ রেগে গেছে, কারণ পড়তে যাওয়ার টাইম <laughs> পেরিয়ে যাচ্ছিলো, কিছু করার নেই। ওর বাবা না খেপে গেছে পুরো, খেপে গিয়ে মারতে উঠেছে। তারপর ওকে বাঁচিয়ে দিয়েছি আমি, ছেড়ে দাও ছেড়ে দাও, মারামারির দরকার নেই। তো এই যে তোমাদের সঙ্গে একটু বকবক করছে, আর তোমার দাদা ওইদিকে শুয়ে আছে। তো দেখো এখনও পর্যন্ত এখনও অবধি বই নিয়ে বেরোতে পারলো না। তো এটা হচ্ছে পরের দিন সকালে, কারণ রাত্রেবেলা আর কিছু দেখানো ছিল না তোমাদেরকে। ও রাত্রেবেলা অনেক রাতে এসেছিলো পড়া থেকে, তো ওর জন্য আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন সকাল বাজে হচ্ছে আটটার মতো বাজে, আর আমার ঘাড়ে এত জোরে টান লেগেছে, আমি ওই জন্য জিমেও যাইনি। তোমার দাদা জিমে যাবে, ওকে ওর জন্য ওয়েট করছি যে ওকে সব সকালের যেগুলো যেগুলো খেয়েও জিমে যায় সেই খাবারগুলো খাওয়াবো, মানে দেবো ওকে, দিয়ে তারপরে আমি আমার মতো করে চুপচাপ কাজকর্ম করব, যা করার। বেশি কিছু করব না, কারণ ঘাড়ে প্রচণ্ড ব্যথা, মানে ঘাড় ঘোরাতেও পারছি না, কথা বলতে কষ্ট হচ্ছে, মানে খুবই কষ্ট। মানে যাকে বলে যে আমি সেদিন মানে জিমে গেছি ঠিকই, কিন্তু গিয়ে চলে এসেছি, মানে হট করে এমন জোরে পিঠে টান লেগে গেছে, সেই পিঠ পিঠ থেকে এখন ঘাড়ে চলে এসেছে ব্যথাটা। তো মোটামুটি এখন জানি না এটা কতদিন যে আমাকে ভোগাবে, আমি বুঝতে পারছি না। তোমাদের সঙ্গে এদিকে বকবক করছি, কি বকবক করছি আমি নিজেও জানি না। এদিকে তোমার দাদার গাড়িটা দেখাচ্ছি আমি, ঢাকা আছে, কারণ এত বৃষ্টি না, বৃষ্টির মধ্যে গাড়িটা ঢেকে না রাখলে গাড়িটা এমনি নষ্ট হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। তো এদিকে দেখো সকালবেলা চা বসিয়ে দিয়েছে আমার জন্য, তোমার দাদা হয়তো কাজে কাজে বলছি কেন জিমেও চলে গেছে। আমি এদিকে চা খাচ্ছি, বাসন কোসনগুলো সব মেজে নিয়েছি। এদিকে এক বাসন মেজে সব শুকাতে দিয়ে দিয়েছে, আর ওইদিকে একটু ভেজা বাসন আছে, জল ঝরলে আবার গামলাতে তুলে দেবো।
কখন লিখবি? তুমি একটু খুলে দাও।
এদিকে আলু ভাজা কেটেছি, যে সকালের খাবার খাওয়াবো। তো তোমার দাদা জিম থেকে চলে এসছে, মেয়েও ঘুম থেকে উঠে গেছে।
নে, লেখা স্টার্ট কর।
ঘুম থেকে উঠে গিয়ে
হুম।
এখন বই নিয়ে বসছে, আমি ভিডিও করছি তার জন্য মুখটা ঢেকে বসে আছে। আর এদিকে আমি দুপুরবেলা হয়ে গেছে, আমি পুজোও দিয়ে নিয়েছি। দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আলু ভাজাও হয়ে গেছে অলমোস্ট, মানে বসিয়ে দিয়েছি, মানে হতে চলেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আলু ভাজা, এদিকে ভাত বসিয়েছি, এদিকে আলু ভাজা। বেশি কিছু করবো না, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঘাড়ে ব্যথা। হ্যাঁ, ঘাড়ে ব্যথায় মানে আমার মানে খুবই খারাপ অবস্থা। এই আলুটুকু কাটতে মানে আমার জীবন বেরিয়ে যাচ্ছিলো, এরকম অবস্থা। না ঘাড় মাথা নিচু করতে পারছি, না উঁচু করতে পারছি, কিছুতেই কিছু করতে পারছি না, না শুয়ে শান্তি না বসে শান্তি। তো যাই হোক, এদিকে ভাতের মোটামুটি জল গরমও হয়ে গেছে, এখনই হয়তো ভাতে উতাল চলে আসবে। এদিকে আলু ভাজাটা আমি আবার ঢেকে দিলাম, আবার মেয়ের কাছে চলে আসলাম, মেয়ে পড়ছে।
এদিকে দেখো না পড়তে পড়তে কী যে করেছে, ওর বাবা এত ক্ষেপে গেছে ওর উপরে, লাস্ট পর্যন্ত মারতে উঠেছে, দেখতেই পাচ্ছ।
মেয়েকে একটু দেখছি যে কি পড়ছে না পড়ছে। মেয়েকে দেখো দেখাচ্ছি আমি যেগুলো একটু পড় ভালো মতো, পড়তে চায় না, কি করি আমি বলো তো, মানে সব সময় পড়া নিয়ে এত বলতে হয় না, এত বলতে হয়, কবে যে মাথায় একটু বুদ্ধি হবে যে নিজে নিজে একটুখানি পড়বে।
মুখ করছিল মনে হয় কোনো কিছু নিয়ে কিছু বলেছে বাবাকে, বাবা খেপে গেছে পুরো। আর পড়তে বসলে শুধু বাহানা, দেখো দেখো মনে মনে কি যেন বড় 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 করে যাচ্ছে। তো দেখো দুপুরবেলা আমার আজকে আর ভাত ভাত তো না রুটি খেতে আর আমার ইচ্ছা করলো না, মানে একটুখানি গ্রিন টি খাই, তো একটুখানি গ্রিন টি নিয়ে বসলাম আর তোমাদের সামনেই আসলাম।
যাই হোক, হাতে পায়ে লম্বা হয়ে গেছে এখনও, মানে সেই বুদ্ধিটুকু আসেনি। তো যাই হোক।
তো ভিডিওটা আজকে খুব ছোটোই করছি, আর চেষ্টা করব ছোটো ছোটোই ভিডিও দেওয়ার, বড় বড় ভিডিও করছি না, কারণ বড় বড় ভিডিও পারছি না করতে, টাইম পাচ্ছি না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা সবাই।